আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হাসান সুপার সার্ভিস প্লাসের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর স্পেশালিটি হচ্ছে সানোয়া মিটার। আর এই সানোয়া মিটারের সাহায্যে কিভাবে এই একটা নষ্ট ক্যাপাসিটর, উপরের কভার খোলা একেবারেই আলাদা, সেটা থেকে আমি কিভাবে এই ক্যাপাসিটরটা কত মাইক্রোফ্যারাড এটা বের করব এবং কেমন আছে সেটা দেখব। তো চলুন শুরু করা যাক। তো আমরা শুরুতে কি করছি, এটা হচ্ছে আমরা অন করছি, কোন সেকশনে রাখছি, এখানে আছে ওহম, তারপরে আছে ডায়োড, তারপরে আছে বাজার, এরপরে আছে ক্যাপাসিটর। তো আমরা এই সিলেক্টর সুইচের মাধ্যমে আমরা কোথায় যাচ্ছি, এই যে ন্যানো ফ্যারাড এই অপশনে যখন থাকবে তখন আমরা এই দুইটা পোর্টের অর্থাৎ লাল এবং কালো টার্মিনাল এই এইটা আমি এখানে ধরবো। তাহলে আমি এই কি করছি, এই ক্যাপাসিটরের দুই প্রান্তে আমি ধরছি। তো এখানে দেখতে পারছি যে ধরার পরে কত মাইক্রোফ্যারাড আসছে, এটা হচ্ছে one point five five microfarad. নিশ্চয়ই এত বড় একটা ক্যাপাসিটর এত কম হবে না, এই এই ক্যাপাসিটরটি নষ্ট এবং অকেজো হয়ে গেছে। তো আমি এই ভিডিওটি তৈরি করছি যে সানোয়া মিটারের সাহায্যে কিভাবে আমরা একটা ক্যাপাসিটর পরিমাপ করব তার ভিডিও। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে ধন্যবাদ।